এই সুয়াইবা হচ্ছে আবু লাহাবের বান্দি, মানে কাজ করানি যাকে বলে, মানে কাম করানি আমরা বলি গোদা বাংলায়, কাজ করানি, কাম করানি, একে স্ট্যান্ডার্ড ভাষাতে বলা হয় বান্দি বা কানিজ। তা আবু লাহাবকে একদিন রাত্রিতে, মানে যে রাত্রিতে আমাদের নবী দুনিয়াতে আসবেন সেই রাত্রিতে আবু আবু লাহাবকে সুয়াইবা তিনি বলছেন, হে আবু লাহাব, বহুদিন ধরে তোমার বাড়িতে কাজকর্ম করছি, তোমার বাড়িতে খাই, তোমার বাড়িতে উঠি, তোমার বাড়িতে বসি, তোমার বাড়িতে ঘুমাই, তো আজকে আমাকে এক রাত্রির জন্য ছুটি দাও। ছুটি কেন? বলে আমি আজকে এমন একটা বাড়ি যাব, ওই বাড়িতেই আমি ঘুমাবো। বর্তমানে সেই বাড়িতে পুরুষ নাই, ইন্তেকাল করেছে। তোমারই ভাই যার নাম হলো আব্দুল্লাহ, তোমার ভাবি যার নাম আমিনা, আমি ওই আমিনার বাড়িতেই আজকে রাত্রিতে ঘুমাবো, সকাল হলেই তোমার বাড়িতে এসে আবার কাজে যুক্ত হব। আবু লাহাব আত্ম অহংকার গৈরব দেখে বলেছিল, সুয়াইবা, আমার এত বড় অট্টলিকা, এত বড় সুন্দর ঘর, আমার এই ছাপ্পর খাট গদিতে তুমি ঘুমাও, আর ওই তাল পাতার খেজুর পাতার ছাউনি, মাটির ওসরা, খেজুরের পাটি, খেজুরের পাতায় তৈরি করা পাটি, বালিশটুকু হবে কি হবে না বলতে পারবো না, ওই বাড়িতে ঘুম হবে? সুয়াইবা বলেছেন, ঘুম হওয়া আর না হওয়া ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, তবে তোমার কাছে ছুটি চাইছি, দিবানা দিবানা বলো। আবুল লাহাব বলে, যা তোমাকে ছুটি করে দিলাম। ছুটি হয়ে গেল। হযরতে সুয়াইবা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে হাজির। ওইদিকে একজন নারী যার নাম উম্মে আইমান, নবী মুস্তাফার পিতা আব্দুল্লাহর বাড়িতে যিনি বান্দি হিসাবে ছিলেন, হযরত আমিনা বন্টনে ওনাকে পেয়েছিলেন, তিনিও বাড়িতে আছে। সবাই মিলে এক জায়গায় একই বাড়িতে, নবীর মা আমিনা ঘরের ভিতরে, হযরত সুয়াইবা বাহিরে, উম্মে আইমান দুজনেই বাহিরে। আল্লাহর নবী আকা মুস্তাফার মা হযরত আমিনা ঘরের ভিতরে শুয়ে আছেন।
ওই যে পাখিটা অজানা অচেনা একটা পাকা হাওয়া মেরে চলে গেল, চিনতে পারেনি, কোনোদিন দেখেনি। হযরত সুয়াইবা উম্মে আইমান দুজনেই বাহিরে ঘুমিয়ে আছে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের ভিতরে সন্তান আছে, এটা অনুভব হলো বা বুঝতে পারা গেল। মোট কথায় আমাদের আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবারের দিনে মা আমিনার গর্ভ থেকে দুনিয়ার বুকে আবির্ভাব হলো। হযরতে সুয়াইবা বুঝতে বা জানতে পেরেছিলেন। হযরতে আমিনার নিকটে উনি দৌড়ে চলে গেলেন। হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার দুগ্ধ জননী মা মানে রাজা ইমা, তিনি যেন হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে উপস্থিত হলেন। হযরতে উম্মে আইমান সুয়াইবা আমার আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে এত আনন্দিতা হয়েছিলেন। সুবহ সাদিকের টাইমে আমার নবী মুস্তাফা এলো। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খোদার কসম করে বলি, আমার বেটা আমার পয়গম্বর আমার নবী যখন দুনিয়াতে চলে এসেছিলেন, আমার বেটার বা আমার লাখত জিগর নূরে নজর আমার সন্তানের দেহ থেকে এমন একটা খুশবু বাহির হয়েছিল, আমি আমিনা আমার ঘরটা মুশকে আম্বারের চাইতো বেশি খুশবুতে মুআত্তার হয়ে গেল। একটু আস্তে করে বলেন দেখি সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলেন, আমার ঘরটা খুশবুতে মুআত্তার হলো। যদি একটু অন্ধকার ভাব ছিল, কিন্তু আমার নবী মুস্তাফা আসা মাত্রই আমার ঘর তো ঘর বর্ণ গোটা মক্কাটা আলোতে আলোকিত হলো। সকাল হওয়া গেল বাবা। আর ওই যে সুয়াইবা, হযরতে সুয়াইবা আবু লাহাবের বান্দি হিসাবে যিনি ছিলেন, এক রাত্রির জন্য মাত্র ছুটি নিয়ে এসেছিলেন। সকাল হওয়া মাত্রই হযরতে সুয়াইবা আমার নবী মুস্তাফাকে হওয়া দেখার পরে উনি সকাল সকাল আবু লাহাবের বাড়িতে গেল দৌড়ে। এখনো আবু লাহাবের ঘুম ভাঙেনি।
পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে দু হাজার পাঁচশো টাকা। কার টাকা কে দিলে কিছু বুঝতেই পারলাম না। কে দিয়েছে, কি নাম? সুবহানাল্লাহ। একটু নামটা বলতে গেলে আমাকে বেশি ভালো লাগতো, চাইবো না, ভয় করলে হবে না। কি নাম? ও মধু, আরে মধুমালা, তার মানে আমাদের ওই বাবলু ভাইয়ের বিটি, জি একদম হাজরাপাড়া বাড়ি, নানা নানির বাড়িও এই কাসিল্লা, আর নিজেরও বাড়ি আপনার বর্তমানে কাসিল্লা। মধুমালা যার নাম দিয়েছে আপনার দু হাজার পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আড়াই হাজার টাকা দাদা বলে জিন্দাবাদ। আড়াই হাজার দিব বলে নিয়াল ছিল না কিছু রেখাছো কাছে, মানে একটু খাপ খাওয়া খাপ খাওয়া মনে হয়েছে। পাঁচশো টাকাটা দিয়েছিল মুবারক নামে, তার মানে মদন ভাইয়ের পোতা। এই মদন ভাইয়ের পোতা নাম হলো মুবারক, দিয়েছে পাঁচশো টাকা। আর এইদিকে হলো আড়াই হাজার, আর পাঁচশো টাকা হলে তিন হাজার পুঁজি যেত। বলছিলাম শুনেন, টাকা পয়সা লাগবে না, বসে চুপচাপ থেকে থাকেন, টাকা লাগবে না। আজকে একটু ওয়াজ শোনাবো। জি, টাকা তো সব বছরই দিয়েছে, দিতে হবে না। গিটকে ভালো করে বেঁধে রাখেন, যেন গিট ফসলি না যায়। বলছিলাম হযরত সুয়াইবা নবী মুস্তাফাকে হওয়া দেখার পর আর এক সেকেন্ড বাড়িতে থাকলেন না, একদম ছুটি গেলেন কোথায়? আবু লাহাবের বাড়ি। আবু লাহাব ঘুমেছে, উঠেনি, আওয়াজ দিচ্ছে হবে। আবু লাহাব বলছে কে টাকা দেওয়া হতে চা, দাও টাকা। পাঁচশো পাঁচশো, সুবহানাল্লাহ। এ দেখেন বানারুল ভাইয়ের বেটা, তার মানে সাকির অথবা জাকির, এদের কার নাম সাকির কার নাম জাকির আমি ভুলে যাই। হ্যাঁ, দুটার মধ্যে একটা তো বটে। দিয়েছে আপনার কি বলে পাঁচশো টাকা। বলছিলাম আবু লাহাবকে গিয়ে তোলালো হযরত সুয়াইবা। আবু লাহাব খিল খোলার আগে বলছে কে? বলছে আমার নাম সুয়াইবা। এত সকাল সকাল কেন?
আবু লাহাবের বক্তব্য আমি জানতাম কি তোমার ওই বাড়িতে ঘুম হবে না, মশার কামড়, গরম, মশারি নাই, মাটিতে ঘুমালছ, ঘুম হবে না, যার জন্য তুমি ছুটি চলে যাচ্ছ। দরজা খোলা মাত্রই আবু লাহাবকে সুয়াইবা বলছে, হে আবু লাহাব, আমি তোমার বাড়িতে দীর্ঘ কয়েক বছর ধরে বাঁদি হিসাবে কাজ করছিলাম বা করছি, এতদিন পর্যন্ত তোমার খাটের উপরে গদির উপরে ঘুমিয়েছি। আমি যতদিন পর্যন্ত তোমার বাড়িতে ঘুমালাম, আজকে ওই আমিনা যার স্বামী বর্তমানে বেঁচে নাই, আমিনার বাড়ির মাটির ওসরাতে খেজুরের পাটিতে লম্বা হয়ে শুয়েছিলাম। যত তৃপ্তিভাবে আজকে আমার ঘুম হয়েছে, যত শান্তিভাবে আমি ঘুমাতে পেরেছি, এত শান্তিভাবে জীবনে আবু লাহাব তোমার বাড়িতে আমার ঘুম হয়নি। হযরত সুয়াইবাকে জিজ্ঞাসা করলো আবু লাহাব, বলে সুয়াইবা, এত আরাম যদি তুমি ঘুমিয়েছ, এত শান্তভাবে যদি তোমার ঘুম হয়েছে, এত সকাল সকাল কেন আমার বাড়িতে এসেছো বলো? আবু লাহাব যখনই কথাটা জিজ্ঞাসা করেছিল, হযরত সুয়াইবা উত্তর করেছিলেন, বলে শোনো গো আবু লাহাব, আজকে আমি এত তাড়াতাড়ি এসেছি তার মানে আমার ঘুম হয়নি এটা আদৌ মনে করিও না, আমি শান্তিতে ঘুমাতে পাইনি এটা আদৌ মনে করিও না। আজকে সকাল সকাল তোমার বাড়িতে আসার মানে হলো তোমাকে একটা বড় খুশির সংবাদ শোনাবো। একটা খুশির সংবাদ শোনাবার জন্য আমি তোমার বাড়িতে দৌড়ে চলে এসেছি। আজকে যে সংবাদটা আমাকে শোনাবো, হে আবু লাহাব তুমি শুনে নাও গো, এতদিন পর্যন্ত তোমাকে এত ভালো খবর মক্কার কোনো মানুষ দিতে পারেনি, আর কিয়ামতের আগে পর্যন্ত দ্বিতীয় কেউ দিতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ।
হরদম জাবান সে নিকালো
পাক নামে
মুহাম্মদ। জোরে বল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তো যে বিষয়টা বলছিলাম যে সুয়াইবা আবু লাহাবকে গিয়ে বলল কি তোমাকে এমন একটা সংবাদ শোনাবো যেটা তুমি জীবনে কোনদিন শুনোনি। এই সংবাদটা কি সংবাদ? আমাদের যিনি নবী তিনি জীবনে কতজন মহিলার দুগ্ধ পান করেছে এটাও বলে দেব। সুবহানাল্লাহ, সময় নষ্ট করব না, তার আগে আপনাকে বলে দেয়। ওখানে ওইদিকে সর্বপ্রথম দিয়েছে আপনার মুবারক পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা মধুমালা, তারপরে আপনার পাঁচশো টাকা দিয়েছে আপনার জাকির বা সাকির, আর এই পাঁচশো টাকা কে দিল? নইমুন, সুবহানাল্লাহ, আরো হাজরাপাড়া বাড়ি, পাঁচশো টাকা দিয়েছে আমার নইমুন ভাই। এ দেখেন টাকা পাঁচশো টাকা। রমজান, কোন রমজান? রমজান মেলাগুলি আছে, এই রমজান, তারপরে পূর্ব পাড়া, মাজার পাড়া, রমজান যিনি ইন্তেকাল করেছেন তার স্ত্রী তার স্বামী নিয়ে দিয়েছে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। টাকা আর বেশি চাইতে হবে না। বলছিলাম বাপ শুনেন, আপনার নিয়ে এসেছে খাতা, নাম লেখো, লেখো নাম। একজনের নাম হলো আব্দুল লতিফ, বাপের নাম আজাদ। তাড়াতাড়ি লেখো, আব্দুল লতিফ, বাপের নাম আজাদ, এক হাজার। এ বেরাদার, এই কয়জন নারী দুধ পান করেছে এটা বলে দেব। আবু লাহাবকে সুয়াইবা সংবাদ সর্বপ্রথম খুশির আনন্দ খবর কোনটা দিয়েছিল এটাও বলে দেব। বারোই রবিউল আউয়ালের ওসিলাতে মহিলা পুরুষ মিলিতভাবে মাত্র বারোটা লোক, মাত্র বারোটা লোক বারোশো করে টাকা চট করে দাম।